আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দ্বীন প্রতিষ্ঠায় দাওয়াতের ভাষা উগ্র, আক্রমণাত্মক, কঠোর ও ঘৃণাভরা হবে, নাকি নরম, কোমল, প্রজ্ঞাপূর্ণ, কৌশলী হবে? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সূরা ফুসিলাতের 33 নম্বর আয়াতে বলা হয়েছে, তার কথা অপেক্ষা উত্তম কথা আর কার আছে, যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, আমালে সালেহ করে এবং বলে, আমি একজন মুসলিম বা আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে আল্লাহর পথে দাওয়াত দেয় তার চেয়ে উত্তম কথা আর কারও নেই। আল্লাহর পথে দাওয়াত পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী রাসূলগণের কাজ। সুতরাং যারা এ পথে কাজ করবে তাদের কথাবার্তা ও আচরণে নবী রাসূলগণের আদর্শ প্রতিফলিত হতে হবে, কারণ তারাই দুনিয়ার মানুষের জন্য শ্রেষ্ঠ অনুকরণীয় আদর্শ। আর তাদের আদর্শ হল নম্রতা ও প্রজ্ঞাপূর্ণ কথা ও উত্তম আচরণ। দাওয়াতি ময়দানে রুক্ষ ও কর্কশ ভাষা এবং উগ্র আচরণ কখনও গ্রহণযোগ্যতা পায় না। তাই দাওয়াতের ভাষা হওয়া উচিত প্রজ্ঞা, উত্তম উপদেশ এবং নম্রতা ও সম্মানের সাথে। এটি যেন রুক্ষ, কঠোর বা অশালীন না হয়, কারণ এতে দাওয়াত ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা কমে যায়। আপনি দাওয়াতি কাজ করতে চান, অথচ প্রতিপক্ষকে এমন ভাষায় কথা বলেন যে সে ক্রোধান্বিত হয়ে ওঠে এবং বিরক্ত হয়ে আপনার কথা শোনা থেকে বিরত থাকে। অর্থাৎ আপনি যদি কোনো ব্যক্তিকে রাগিয়ে দেন, তবে সে কখনো আপনার কথা শুনবে না। বর্তমান যুগের মানুষের ধৈর্য এমনিতেই কম, তাদের অধিকাংশই অজ্ঞতা, অবহেলা ও পার্থিব স্বার্থপরতায় ডুবে রয়েছে। তাই প্রয়োজন নম্রতা, ধৈর্য ও প্রজ্ঞা, কঠোরতা নয়। অতএব অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, অবশ্যই নম্র ব্যবহার করতে হবে, যেন দাওয়া যথাযথভাবে শ্রোতার কানে পৌঁছে যায়, যেন মানুষের কাছে আল্লাহর দিন পৌঁছে যায়, যেন মানুষ সঠিক দিন সম্পর্কে জানতে পারে। আল্লাহর তৌফিক কামনা করছি। দাওয়াতের ভাষার বৈশিষ্ট্য যেমন হওয়া উচিত। দাওয়াতের ভাষা হবে প্রজ্ঞা ও কৌশলপূর্ণ। পরিস্থিতি ও শ্রোতার কথা মাথায় রেখে সঠিক সময় ও পরিবেশ বুঝে দাওয়াত দিতে হবে। দাওয়াতের ভাষা হবে উত্তম উপদেশপূর্ণ, সুন্দর ও ইতিবাচক উপদেশের মাধ্যমে দাওয়াত দিতে হবে। দাওয়াতে দিতে হবে নম্রতা ও সম্মানের সাথে। রুক্ষ, কর্কশ বা অশালীন ভাষা পরিহার করতে হবে। বয়স ও সামাজিক অবস্থান অনুযায়ী সম্মান প্রদর্শন করতে হবে। দাওয়াতি দিতে হবে সহজ ও বোধগম্য ভাষায়। মানুষকে বোঝানোর জন্য সহজ সরল ভাষা ব্যবহার করতে হবে। দাওয়াতের সময় বিতর্ক করতে হবে উত্তম পন্থায়। যদি বিতর্কের প্রয়োজন হয়, তবে উত্তম পন্থায় ও নম্রতার সঙ্গে যুক্তি প্রমাণ উপস্থাপন করতে হবে। অন্যের প্রতি সম্মান রেখে দাওয়াত দিতে হবে। যাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে তাদের প্রতি সম্মান ও ভদ্রতা বজায় রাখা উচিত।
আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতের পদ্ধতি শিক্ষা দিতে গিয়ে সূরা আন-নাহালের 125 নম্বর আয়াতে বলেন, তুমি মানুষকে দাওয়াত দাও তোমার রবের পথে হিকমত ও সদুপদেশপূর্ণ কথার মাধ্যমে এবং তাদের সাথে বিতর্ক করো উত্তম পন্থায়। আল্লামা শাব্বির আহমদ ওসমানী রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের মাধ্যমে শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে হবে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি পদ্ধতির কথা বলেছেন। ১. হিকমা, ২. মাওয়াইজা হাসানা ও ৩. জিদা আলী হাসানা। এই প্রত্যেকটি পদ্ধতির ব্যাখ্যা হল নিম্নরূপ। ১. হিকমা। হিকমা দ্বারা উদ্দেশ্য হল খুব মজবুত বিষয় ও অকাট্য প্রমাণের মাধ্যমে প্রজ্ঞার সাথে উপস্থাপন করা, যা শুনে বিবেক বুদ্ধির অধিকারী জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ এবং ইলম পিপাসু আলেমগণ মাথা ঝুঁকিয়ে দেয়, জাগতিক দর্শন তার সামনে ম্লান হয়ে যায়। হেকমত দ্বারা ওয়াহি থেকে প্রাপ্ত কোনো বিষয়কে এমনভাবে উপস্থাপন করা যেন জ্ঞানগত ও বুদ্ধিবৃত্তিক দিক থেকে কোনো ধরনের খুঁত কেউ ধরতে না পারে। ২. মাওয়াইজা হাসানা। অন্তর নরমকারী ও প্রভাব বিস্তারকারী নসিহতকে মাওয়াইজা হাসানা বলে। এর মধ্যে ভাষা মাধুর্য থাকবে, সেই সাথে অন্তর বিগলিত করার মতো প্রাণও থাকতে হবে। ইখলাস, সহমর্মিতা, দয়া ও উত্তম আখলাক দ্বারা সুন্দরভাবে কৃত নসিহত দ্বারা পাথরের মতো শক্ত অন্তরও মোমের মতো গলে যায়, মৃতও প্রাণ ফিরে পায়, নিরাশাগ্রস্ত জাতি ঘা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ায়। বিশেষ করে যাদের অন্তর হকের জজবায় ভরপুর কিন্তু উঁচু চিন্তাচেতনা ও বেশি মেধার অধিকারী নয়, তাদের মধ্যে প্রভাব বিস্তারকারী ওয়াজ নসিহত দ্বারা আমলের জন্য এমন এক আগ্রহ তৈরি করা যায় যা উচ্চ স্তরের গবেষণালব্ধ ইলমি তাহকিকের মাধ্যমে সম্ভব নয়। তবে দুনিয়ার এক শ্রেণীর মানুষ আছে যারা সব বিষয়ে নাক গলায়। এরা প্রত্যেক কথায় প্যাচ ধরে আর অযথা তর্ক করে। এই সমস্ত লোকেরা হিকমতপূর্ণ কথা শোনে না, ওয়াজ নসিহতও কবুল করে না। তারা চায় সব বিষয়ে তর্ক বিতর্ক চলতে থাকুক। ৩. জিদা আলী হাসানা। অনেক সময় বুঝমান সত্যানুসন্ধানী ব্যক্তিকেও সন্দেহ ঘিরে ধরে, আলোচনা ছাড়া তারও এতমিনান হয় না। তাদের জন্য হল জিদালি হাসানা, যা আয়াতে এভাবে বলা হয়েছে, অর্থাৎ যদি এমন পরিস্থিতি হয় তাহলে সর্বোত্তম পদ্ধতিতে ভদ্রতা, সঠিক দিক নির্দেশনা ও ইনসাফের সাথে মুনাজারা করবে। প্রতিপক্ষকে কোনো অভিযোগ দিলে উত্তম পদ্ধতিতে দিবে, অযথা অন্তরে আঘাতকারী কথাবার্তা বলে ঝগড়ার পরিবেশ তৈরি করবে না। বিষয়টি এমনভাবে পেশ করতে হবে যেন অনেক দূর পর্যন্ত না গড়ায়। লোককে বোঝানো এবং সত্য প্রতিষ্ঠাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। কঠোরতা, খারাপ ব্যবহার, চাপাবাজি আর গোঁয়ার্তুমি দ্বারা কোনো ফায়দা হয় না। আল্লাহর পথে দাওয়াত মূলত নবী রাসূলগণের কাজ। উলামায়ে কেরাম এ দায়িত্ব পালন করেন নবীদের নাইব বা প্রতিনিধি হিসাবে। এজন্য জরুরি হল দাওয়াতের পদ্ধতি ও আদবও নবীদের থেকে শিখে নেওয়া।
যে দাওয়াত তাদের তরিকার উপর থাকবে না তা দাওয়াতই না, বরং তা লড়াই বা ঝগড়ার কারণ হয়ে দাঁড়াবে। নবী দাওয়াতের মূলনীতি কেমন সেটা আমরা মুসা ও হারুন আলাইহিস সাল্লামকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন তা থেকে শিখে নিতে পারি। মহান আল্লাহ তাআলা সূরা তহার 43 ও 44 নম্বর আয়াতে বলেছেন, তোমরা উভয়ে ফেরাউনের কাছে যাও, সে তো সীমালঙ্ঘন করেছে। তোমরা তার সাথে নম্র ভাষায় কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। উল্লিখিত আয়াত অনুসরণে প্রত্যেক দায়ীর সবসময় এই বিষয়টি মাথায় রাখা উচিত যে ফেরাউনের মতো অহংকারী কাফের, যার মৃত্যুও আল্লাহর ইলম অনুযায়ী কুফর অবস্থাই হবে, তার ক্ষেত্রেও আল্লাহ নিজের দায়ীকে নরম ব্যবহারের উপদেশ দিয়ে বলেছেন, নরমভাবে দাওয়াত দিবে। বর্তমানে আমরা যাদেরকে দাওয়াত দিই তারা কেউ ফেরাউনের চেয়ে বড় গোমরাহ নয়, আর আমরাও কেউ মুসা ও হারুন আলাইহিসসালামের মতো নবী রাসূল নই। তো যেই অধিকার আল্লাহ তাআলা তার সম্মানিত দুই নবীকে দেননি, সে শক্ত ব্যবহার করার অধিকার আমাদের কোথার থেকে অর্জন হয়ে গেল? সুতরাং দাওয়াত দিতে হবে নরম কোমল ভাষায়, যাতে যার উদ্দেশ্যে দাওয়া দেয়া হচ্ছে তার অন্তরে ইতিবাচক প্রতিক্রিয়া হয় এবং দাওয়াত গ্রহণে আগ্রহী হয়। লক্ষ্য করুন, উল্লিখিত আয়াতে আরেকটি বিরাট শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে ফেরাউন ছিল সবচেয়ে বড় দাম্ভিক ও অহংকারী, আর নবী মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম হচ্ছেন আল্লাহর পছন্দনীয় লোকদের অন্যতম। তারপরও ফেরাউনকে নরম ভাষায় দাওয়া দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে প্রতিপক্ষ যতই অবাধ্য এবং ভ্রান্ত বিশ্বাস ও চিন্তাধারার ধারক বাহক না কেন, তার সাথেও সংস্কার ও পথ প্রদর্শনের কর্তব্য পালনকারীদের নম্রভাবে কথাবার্তা বলতে হবে। এরই ফলশ্রুতিতে সে কিছু চিন্তাভাবনা করতে বাধ্য হতে পারে এবং তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হতে পারে। মানুষ সাধারণত দুভাবে সঠিক পথে আসে, হয় সে নিজে বিচার বিশ্লেষণ করে বুঝে শুনে ও উপদেশবাণীতে উদ্বুদ্ধ হয়ে সঠিক পথ অবলম্বন করে, অথবা অশুভ পরিণামের ভয় সংশোধিত হয়ে যায়। তাই আয়াতে ফেরাউনের জন্য দুটি সম্ভাবনাই উল্লেখ করা হয়েছে। সূরা আন নাজিয়াতের 18 থেকে 19 নং আয়াতেও মুসা আলাইহিসসালাতু ওয়াসসালাম কিভাবে সেই নরম পদ্ধতি অবলম্বন করেছিলেন সেটার বর্ণনা এসেছে। তিনি বলেছিলেন, আপনার কি আগ্রহ আছে যে আপনি পবিত্র হবেন, আর আমি আপনাকে আপনার রবের দিকে পথ প্রদর্শন করব যাতে আপনি তাকে ভয় করেন? এ কথাটি অত্যন্ত নরম ভাষা, কেননা প্রথমে পরামর্শের মতো তাকে বলা হয়েছে যে আপনার কি আগ্রহ আছে, কোনো জোর নয়, আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। দ্বিতীয়ত বলা হচ্ছে যে আপনি পবিত্র হবেন, এটা বলা হয়নি যে আমি আপনাকে পবিত্র করব। তৃতীয়ত তার রবের কথা স্মরণ করিয়ে দিলেন যিনি তাকে লালন পালন করেছেন।
কোরআনুল করিমের নবীগণের দাওয়াত ও তাবলিগ এবং কাফিরদের সাথে পারস্পরিক বিতর্ক এবং আলোচনা অনেক আছে। কোথাও দেখা যায় না যে ইসলামের বিরোধিতাকারীদের জবাবে কোনো নবী কখনো কোনো হিংসাত্মক কঠোর ভাষা ব্যবহার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এ বিষয়ে এটাও খেয়াল রাখতেন যে যাকে দাওয়াত দেওয়া হচ্ছে তার যেন অপমান না হয়। তাই কাউকে যদি তিনি কোনো ভুল বা অন্যায় কাজে লিপ্ত দেখতেন, তখন তাকে কিছু না বলে সাধারণ মজলিসে বলতেন, লোকের কি হলো যে তারা এমন এমন করে? এই সাধারণ সম্বোধনে যাকে শোনানোর উদ্দেশ্য সেও শুনত এবং নিজের সংশোধনের ফিকিরে লেগে যেত। সাধারণত নবীগণের অভ্যাস ছিল শ্রোতাকে লজ্জা থেকে বাঁচানো। তাই অনেক সময় যে কাজ শ্রোতার দ্বারা সংঘটিত হতো তা নিজের দিকে নিসবত করে সংশোধনের চেষ্টা করতেন। সূরা ইয়াসিনের ২২ নম্বর আয়াতে বিষয়টি এভাবে বর্ণিত হয়েছে, আমার কি হলো যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে, আমি তার এবাদত করব না? এটা তো জানা কথা যে আয়াতে উল্লিখিত এই দায়ী সর্বদা আল্লাহর এবাদতেই লিপ্ত থাকত। শুধু কাফের শ্রোতাকে শোনানোর উদ্দেশ্যেই এই কাজকে নিজেদের দিকে নিসবত করে বলেছেন। দাওয়াতের উদ্দেশ্য শুধু অন্যের সমালোচনা করা নয়, বরং অন্যকে নিজের কাছে ডেকে আনা। আর এই ডাকা তখনই কার্যকর হবে যখন বক্তা শ্রোতা উভয়ের মাঝে কোনো একটি বিষয় একাত্মতা থাকবে। এজন্য পবিত্র কোরআনে নবীগণের দাওয়াতের অধিকাংশই ইয়া কম, হে আমার সম্প্রদায় শিরোনামে এসেছে। নবীগণ এই হে আমার সম্প্রদায় এই শব্দের দ্বারা প্রথমে ভ্রাতৃত্বের বন্ধনের কথা উল্লেখ করেছেন। এরপর তাদের সংশোধনের আলোচনা করেছেন যে আমরা তো ভ্রাতৃত্বের দিক থেকে একই জাতের মানুষ, আমাদের মাঝে তো কোনো দূরত্ব নেই। এ কথা বলেই তাদের সংশোধনের কাজ শুরু করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমের বাদশার নামে যে চিঠি পাঠিয়েছেন তাকে আজিমুর রোম তথা রোমের সম্মানিত বাদশাহ উপাধিতে সম্বোধন করেছেন। এখানে তাকে রোমের সম্মানিত বাদশাহ বলে সম্মান প্রদর্শন করেছেন। আর এই আজিমুর রোম শব্দটি রসুলুল্লাহ রোমের বাদশার জন্য ব্যবহার করে তার সম্মানের স্বীকৃতি দিয়েছেন। তারই সম্মানের স্বীকৃতি রসুলুল্লাহ রোমের অধিবাসীদের জন্য দিয়েছেন, নিজের জন্য নয়। কোরআনের আলে ইমরানের ৬৪ নং আয়াতে দাওয়া শিক্ষা দেওয়া হয়েছে এভাবে: হে আহালের কিতাবগণ, আসো এমন একটি কথার দিকে যা আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে মতবিরোধ নেই, তা হলো এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর এবাদত করব না, তার সাথে কোনো কিছুকে শরিক করব না, আমাদের কেউ আল্লাহ ছাড়া একে অন্যকে রব হিসাবে গ্রহণ করব না। এখানে প্রথমে পরস্পরে একমত হওয়ার একটি বিষয়কে উল্লেখ করা হয়েছে, তারপর খ্রিস্টানদের ভুলগুলো আলোচনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে যদি ফিকির করা হয় তাহলে তালিম ও দাওয়াতের এ ধরনের অনেক আদাব ও উসুল পাওয়া যায়।
বর্তমানে তো দাওয়া ও ইসলাহ এবং আমার বিল মারুফ নাহি আনিল মুনকারের কোনো খেয়ালই নেই। আর যারা দাওয়া ও সংশোধনের কাজে জড়িত আছে, তারা শুধু বাহাস, মুনাজারা, তর্ক বিতর্ক, প্রতিপক্ষকে অভিযোগ করা ও কথার প্যাঁচে আটকে তাকে অপমান করাকেই দাওয়াত বানিয়ে নিয়েছে, যা সুন্নতের খেলাফ হওয়ার কারণে কখনোই প্রভাব বিস্তারকারী ও কল্যাণকর হয় না। তারা মনে করে আমরা ইসলামের অনেক খেদমত করে ফেলেছি, অথচ বাস্তবে তারা মানুষকে ফিকহি মতবিরোধপূর্ণ বিষয় দ্বন্দ্বে ব্যস্ত রেখে ঐক্যের পথে বাধার কারণ হয়ে দাঁড়িয়েছে। পূর্বে উল্লেখিত সূরা নাহালের 125 নং আয়াত থেকে জানতে পেরেছি যে ইসলামের আসল উদ্দেশ্য হল আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। আর সেই দাওয়াতের মূলনীতি দুইটি, হিকমা এবং মাওয়াইজে হাসানা। আর দাওয়াত দিতে গিয়ে তর্ক যদি করতে হয়, তাহলে সেখানেও আহসান তথা উত্তম পন্থায় করার শর্ত দেওয়া হয়েছে। কিন্তু এটি দাওয়াতের কোনো স্বতন্ত্র বিভাগ নয়, বরং এটি দাওয়াতের নেতিবাচক দিকেরই একটি উত্তম সমাধান। এক্ষেত্রে কোরআনুল করিমে জিদালে হাসানা বা সবচেয়ে উত্তম পন্থার শর্ত লাগিয়ে একথা বলে দেওয়া হয়েছে যে দাওয়াত কোমলতার সাথে কল্যাণকামিতা ও সহমর্মিতার আগ্রহ নিয়ে হওয়া উচিত। সেই সাথে শ্রোতার অবস্থার অনুযায়ী স্পষ্ট দলিলের মাধ্যমে হওয়া উচিত। শ্রোতাকে তুচ্ছ তাচ্ছিল্য করা থেকে পরিপূর্ণ বেঁচে থাকতে হবে। এরপর দাওয়াত আহসান হওয়ার জন্য জরুরি হল বিষয়টি বক্তার জন্য ক্ষতিকারক না হওয়া, অর্থাৎ দাওয়াতের মধ্যে বদখলাক তথা হিংসা, বিদ্বেষ, অহংকার, পদমর্যাদার লোভ ইত্যাদির মিশ্রণ থাকতে পারবে না, যা বাতেনি কবিরা গুনাহ। বর্তমানে খুব কম মানুষই আছে যারা ভিন্ন মতাবলম্বীদের সাথে মতবিনিময় বা বিতর্ক করার সময় সমস্ত খারাপি থেকে বেঁচে থাকতে পারে, অধিকাংশই বেঁচে থাকতে পারে না। দাওয়াহ বা তর্ক বিতর্কের মধ্যে যদি উদ্দেশ্য থাকে অপর পক্ষের উপর বিজয়ী হওয়া, অপর পক্ষকে ঘায়েল করা, নিজের ইলমকে অন্যের সামনে প্রকাশ করা, তাহলে এটাও অন্তরের সমস্ত খারাপির মূল কারণ। কারণ এর দ্বারা অন্তরে অনেক রোগ সৃষ্টি হয়। হিংসা, বিদ্বেষ, অহংকার, গীবত, চগলখুরি, অন্যের দোষ তালাশ করা, অন্যের দুঃখে প্রশান্তি অনুভব করা, অন্যের সুখে কষ্ট পাওয়া, সত্য গ্রহণে অহংকার পোষণ করা ইত্যাদি গুনাহের সৃষ্টি হয়। এছাড়াও এ জাতীয় রোগে আক্রান্ত দায়ীরা অপর পক্ষের কথায় সত্য অনুসন্ধানের চিন্তাফিকির বাদ দিয়ে পাল্টা উত্তর দেওয়ার চেষ্টায় লিপ্ত হয়। তাতে কুরআন ও হাদিসের যত তাবিলি করা লাগুক না কেন তাই করে বসে। এটা তো এমন ধ্বংসাত্মক বিষয় যাতে মর্যাদাবান আলেমরাও লিপ্ত হয়ে পড়ে। এরপর বিষয়টি যখন তাদের অনুসারীদের পর্যন্ত পৌঁছায়, তখন তা ঝগড়া, ফাসাদ ও মারামারির রূপ ধারণ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য মহান আল্লাহের নাজিলকৃত সূরা আন নাহালের 125 নং আয়াতের উদ্দেশ্য অনুযায়ী আমরা শুধু সুনির্দিষ্ট তিন তরিকায় দাওয়াত দেওয়ার জন্য আদিষ্ট।
মানুষকে হেদায়াত দেয়া আমাদের ইখতিয়ারাধীন কাজ নয়, আমাদের দায়িত্ব কেবল দাওয়াহ ও বালাক করা। মহান রব আল্লাহই ভালো জানেন কে গুমরাহ আর কে হেদায়াত গ্রহণকারী। আমার অভিজ্ঞতা মতে নাফস বা অন্তর সত্তাগতভাবে বিভিন্ন ধরনের হয়। প্রথমত কিছু নফস বা অন্তর নূরে পরিপূর্ণ ও পাক পবিত্র, যা বস্তুর দিকে কম ধাবিত হয় আর রুহানিয়তের দিকে বেশি ধাবিত হয়। আর কিছু অন্তর অন্ধকারে পরিপূর্ণ, যা বস্তুর প্রতি অধিক আগ্রহী আর রুহানিয়তের প্রতি অনাগ্রহী বা কম আগ্রহী। সুতরাং যার অন্তরাত্মা যেমন, সে তার নফসের আগ্রহের বিপরীতটা খুব কমই গ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সাক্ষী যে দাওয়াতের ক্ষেত্রে তার তরিকায় নেই কোনো কঠোরতা, বরং আছে কোমলতা। তাই কঠোরতা যদি দাওয়াতের ক্ষেত্রে চলে আসে, কথায় যদি এমন ভাব, এমন গ্রহণ করা হয় যাতে শ্রোতার মন মস্তিষ্ক উদ্বুদ্ধ না হয়ে বরং হিংসা, শত্রুতা, প্রতিশোধের প্রতি ধাবিত হয়, তাহলে এর দ্বারা দাওয়াতির উদ্দেশ্যই নষ্ট হয়ে যায়। এখানে উগ্রতা ও ক্ষোভ প্রকাশ না করে বরং দমিয়ে রাখা উচিত। যাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তাদেরকে নিচু করা, হেয় করা, কটাক্ষ করা, অপমান করা যেন মূল উদ্দেশ্য হয়ে না যায়, বরং হৃদয়গ্রাহী কথা দিয়ে তাকে আগ্রহী করা, নিকটবর্তী করা এবং তার মনে জায়গা করে নেওয়াটাই উদ্দেশ্য হওয়া উচিত। দলিল ভিত্তিক আলোচনা, ধৈর্য, সহনশীলতা, ক্ষমা, কোমলতা, ইহসান ও দয়াই হল দাওয়াতি ময়দানের চাহিদা। দাওয়াতের ময়দানে জরুরি হল দায়ী দাওয়াতের বিষয় নিজে যথাযথভাবে আমল করবে। শ্রোতাকে হক বোঝানোর আগে বিষয়টি যে হক সেটা নিজে বোঝার যোগ্যতা অর্জন করে এবং শরীয়তের সীমার মধ্যে তা পালনযোগ্য সেটা বাস্তবে প্রমাণের যথাসাধ্য চেষ্টা করবে। এজন্য দায়ী দাওয়াতের মধ্যে সুন্দর সুন্দর কথা, সুন্দর তরিকার দাওয়াহ করবে। শ্রোতা যদি শত্রুতা ও বিরোধিতাও প্রকাশ করে, তবুও দায়ী শত্রুতা পোষণ করবে না, বরং সে সর্বোত্তমভাবে ধৈর্যশীলতার উপর আমল করবে। সুতরাং দায়ীর হক তখনই আদায় হবে যখন সে সূরা আন-নাহলের ১২৫ নং আয়াতে উল্লেখিত তিনটি বিষয় বাড়াবাজি থেকে মুক্ত থাকবে। আর যদি এমনটি হয় তাহলে দায়ী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ফলে আল্লাহর ইচ্ছায় তার দাওয়া হৃদয়গ্রাহী হয়ে শ্রোতাদের অন্তরে প্রবেশ করবে। এর বিপরীতে দায়ী যদি এমন তরিকা অবলম্বন করে যা তার দাওয়াতের সাথে মিলে না, তাহলে সে নিজের ধারণায় যদিও হকের দাওয়াত দিচ্ছে, কিন্তু তরিকা সুন্নত অনুযায়ী না হওয়ার কারণে তার শক্ত ব্যবহারের কারণে খুব কম মানুষই ফায়দা পাবে। এই ধরনের দাওয়াত মানুষের থেকে দূরে সরে যাওয়ার কারণ হয়। কোনো দাওয়াত ব্যর্থ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে দাওয়াত প্রদানকারী নিজেই দাওয়াতের জন্য লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। সহিহ মুসলিমের 2592 নং হাদিসে প্রখ্যাত সাহাবী জারির বিন আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি নম্র আচরণ হতে বঞ্চিত সে সকল প্রকার কল্যাণ হতে বঞ্চিত।
সহিহ মুসলিমের 2591 নং হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, আল্লাহ তাআলার নিকটে ওই ব্যক্তি সর্বাধিক নিকৃষ্ট বলে গণ্য হবে যাকে লোকজন তার দুর্ব্যবহারের দরুন পরিত্যাগ করে। সহিহ মুসলিমের 2593 নং হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন। তিনি নম্রতার দরুন এমন কিছু দান করেন যা কঠোরতার দরুন দান করেন না, আর অন্য কোনো কিছুর দরুনও তা দান করেন না। সহিহ মুসলিমের 2594 নং হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্রতা যে কোনো বিষয়কে সৌন্দর্যমণ্ডিত করে, আর যে কোনো বিষয় থেকে নম্রতা বিদরিত হলে তাকে কলুষিত করে। সুতরাং আল্লাহর পথে আহ্বানকারী একজন দায়ী সর্বদা চেষ্টা করবে নিজের ফিকির ও মানহাজ যেন সুন্নত অনুযায়ী হয়, কর্ম ও দাওয়াতের পদ্ধতিও যেন সুন্নত অনুযায়ী হয়। যেই হকের দাওয়াত সে দিচ্ছে, কাজের মধ্যে যেন তার নমুনা পাওয়া যায়, আর তার দাওয়াতের মধ্যেও যেন সর্বদা সেই ঘ্রাণ পাওয়া যায়। ফিকির ও আমলের মানহাজ এবং কর্ম ও দাওয়াতের পদ্ধতি যদি হক ও সুন্নাহ সম্মত হয়, তখন দাওয়াতে সফলতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহর পথে আহ্বান পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী রাসূলগণের কাজ। সুতরাং যারা এ পথে কাজ করবে তাদের কথাবার্তা ও আচরণে নবী রাসূলদের আদর্শ প্রতিবিম্ব হতে হবে, কারণ তারাই দুনিয়ার মানুষের জন্য শ্রেষ্ঠ অনুকরণীয় আদর্শ। আর তাদের আদর্শ হল নম্রতাপূর্ণ কথা ও সুন্দর আচরণ। দাওয়াতি ময়দানে রুক্ষ কর্কশ ভাষা ও উগ্র আচরণ কখনো গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং আসুন কেবল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর পথে দাওয়াতের স্বার্থে আমাদের ব্যক্তিগত সকল রাগ, অভিমান, আক্রোশ ইত্যাদিকে দমন করে আমাদের আচরণ ব্যবহারকে আরও সুন্দর, আকর্ষণীয় আর ভাষাকে আরও কোমল ও নম্র করি। তাহলে আশা করা যায় মহান আল্লাহ আমাদের দাওয়াতি কর্মে বরকত দান করবেন। ঘুণে ধরা সমাজকে আমরা পরিবর্তন করতে সক্ষম হব। সেই সাথে অর্জন করব আখিরাতে দয়াময় আল্লাহর অবারিত পুরস্কার। নিশ্চয়ই আল্লাহ তৌফিক দানকারী। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।